ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রাত্যহিক সকালবেলার বাংলা অর্থসহ কুরআন তেলাওয়াতের আজকের চতুর্থ পর্বে আমরা তিলাওয়াত করব সূরা আল বাকারার পঞ্চম রুকু। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম আন'আমতু আলাইকুম ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়্যায়া ফারহাবুন। হে বনি ইসরাইল, স্মরণ করো সেই ইহসানগুলি যা আমি তোমাদের প্রতি করিয়াছিলাম, এবং তোমরা পূর্ণ করো আমার অঙ্গীকার, আমি পূর্ণ করব তোমাদের অঙ্গীকার। আর শুধু আমাকেই ভয় করো। ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকান লিমা মাআকুম ওয়া লা তাকুনু আউওয়ালা কাফিরিন বিহি ওয়া লা তাশতারু বিআয়াতি থামানান কালিলা ওয়া ইয়্যায়া ফাত্তাকুন। আর ঈমান আনো ওই কিতাবের প্রতি যা আমি নাজিল করিয়াছি, এমনভাবে যে উহা সত্যতা প্রমাণকারী ওই কিতাবের যাহা তোমাদের সঙ্গে আছে। আর হইও না তোমরা সকলের মধ্যে ওই কুরআনের সর্বপ্রথম অস্বীকারী অবিশ্বাসী। আর গ্রহণ করিও না আমার আহকামের পরিবর্তে তুচ্ছ বিনিময়, এবং আমাকেই পূর্ণ ভয় করো। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন।
আর মিশ্রিত করিও না সত্যকে অসত্যের সহিত, এবং গোপন করিও না সত্যকে, যখন তোমরা অবগতও আছো।
وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين।
আর তোমরা কায়েম করো নামাজ এবং দাও যাকাত, আর বিনয় প্রকাশ করো বিনয়ীদের সহিত।
أتأمرون الناس بالبر وتنسون أنفسكم وأنتم تتلون الكتاب أفلا تعقلون।
কি আশ্চর্য, আদেশ করো অন্যকে সৎ কাজের আর নিজেদের সম্বন্ধে বেখবর, অথচ তোমরা কিতাব তাওরাত পাঠ করিয়া থাকো, তবে কি তোমরা এতটুকু বুঝো না?
واستعينوا بالصبر والصلاة وإنها لكبيرة إلا على الخاشعين।
আর সাহায্য লও ধৈর্য ও নামাজ দ্বারা, এবং নিশ্চয় নামাজ কঠিন কাজ, কিন্তু খুশুওয়ালাদের জন্য নহে।
الذين يظنون أنهم ملاقو ربهم وأنهم إليه راجعون।
খুশুওয়ালা তাহারাই যারা ধারণা করে যে নিশ্চয় তাহারা সাক্ষাৎকারী স্বীয় প্রভুর সহিত, আর ইহাও ধারণা করে যে তাহারা আপন প্রভুর নিকট প্রত্যাবর্তনকারী। সদাকাল্লাহুল মাওলাল আজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।